আসসালামু আলাইকুম দর্শক, বাটপারি একটু বাদ দেন ভাই। হ্যাঁ, পাঁচ জিবি ইন্টারনেট দেওয়ার নামে যে বাটপারিটা শুরু হচ্ছে, মনে হচ্ছে যে এটা আমাদেরকে মানে এমনভাবে দিচ্ছে, মনে হচ্ছে বোনাস দিয়ে দিছি তোমাদের। স্পিড ভাই মনে হচ্ছে পিঁপড়ার গতি। পাঁচ জিবি ইন্টারনেট, এটা কি আপনাদের বোনাস? এটাতে কি এটা কি আপনারা ভিক্ষা দিচ্ছেন নাকি? এটা আমাদের প্রাপ্য। দর্শক শ্রোতা, যারা যারা পাঁচ জিবি ইন্টারনেট পাইছেন কমেন্ট বক্সে একটু লিখেন তো ভাই। জানি এই এমবি দিয়ে আপনি ইউটিউব ঠিক মতো দেখতে পারতেছেন না। রে ভাই রে ভাই, এই এমবি দেওয়ার দরকার ছিল কি? ফেসবুক বন্ধ করে রাখছেন, টিকটক চলে চলে না, এমবি দিলেন তিন দিন সময়, এই তিন দিনে পাঁচ জিবি কেউ ফুরাইতে পারবে না, কারণ ইউটিউবই দেখা যায় না। অনেকে একটু কষ্ট কষ্ট করে টিকটক হয়তো বা দেখতেছেন। এটা দেওয়ার মানে কি ছিল ভাই? মানে সব জায়গা থেকেই কি আমাদেরকে মানে আমাদের অধিকার ক্ষুণ্ণ করা হবে? প্রথমেই আসেন, আমি একটু আলোচনা করে নেই দর্শক শ্রোতা। এই যে পাঁচ জিবি ইন্টারনেট সবাই রে দিছে, অলরেডি আমি জিপিতেও মেসেজ পাইছি, রবিতেও মেসেজ পাইছি, বাঙালিকেও মেসেজ পাইছি। ইন্টারনেট কোনো মতেই খালি গুগল ব্রাউজিং করতে পারি, হয়তোবা টিকটকটা মোটামুটি চলে, ইউটিউব চলেই না, ঘোরে। আরে ভাই, এই এমবি দেওয়ার কোনো মানে আছে? হ্যাঁ, খুবই বিরক্ত আমি এই বিষয়ে। আমাদেরকে এগুলো ভিক্ষা দেওয়া হচ্ছে না, এটা আমাদের প্রাপ্য। আমি আমি ইন্টারনেট কিনেছিলাম, আমার ভাইয়েরা ইন্টারনেট কিনেছিল, পাঁচ জিবি দশ জিবি ইন্টারনেট কিনেছে, মেয়াদ ফুরিয়ে গেছে আপনাদের কারণে, আপনাদের ভুলের কারণে, আপনাদের একটি সিদ্ধান্তর কারণে। সো সেটার জন্য আমার আমার ভাইয়েদের পাঁচ জিবি দশ জিবি পনেরো জিবি বিশ জিবি মেয়াদ ফুরিয়ে গেছে। তো সেটার পরিপ্রেক্ষিতে আপনারা সবাইরে পাঁচ জিবি ইন্টারনেট দিচ্ছেন। সো এটা আমাদের প্রাপ্য। দর্শক শ্রোতা, খুবই আসলে আমি হতাশ হতাশ হয়েছি। এবার আসেন আমি একটু কথা বলি যে ফেসবুক কবে চালু হবে, একটা জাস্ট আমি আপনাদেরকে ধারণা দিব। হ্যাঁ, আসলে সরকার কোন পদক্ষেপ নিয়েছে দেখেন, আমি ইতিমধ্যে যেটা জানতে পারছি, আজকে আমরা যেদিন ভিডিও করতেছি সেটা হচ্ছে উনত্রিশে জুলাই। সো তারা ফেসবুক এবং টিকটকরে এই প্ল্যাটফর্মগুলোতে সোশ্যাল সামাজিক যোগাযোগ মাধ্যমে চিঠি দেওয়া হয়েছে এবং তারা একত্রিশ জুলাই তারা এই ঢাকাতে এসে সশরীরে এসে তাদের কাছে জবাব দিবে এবং তাদের জবাব সন্তুষ্টজনক হলে ফেসবুক খুলে দেওয়া হবে, টিকটক খুলে দেওয়া হবে। আমাদের যেটা ধারণা, হয়তোবা এক তারিখের মধ্যে ফেসবুক খুলে দেওয়ার সম্ভাবনা আছে, সামনে মাসের প্রথম তারিখের মধ্যে। কারণ হচ্ছে লক্ষ লক্ষ ভাই ফ্রিল্যান্সার যারা ফেসবুকে বিজনেস করতেছে তাদের ব্যাপক একটা লস হচ্ছে, আপনারা কিন্তু ইতিমধ্যেই জানতে পারতেছেন। এখান থেকেও রেমিটেন্স আসে এবং অনেক মানুষ আসলে পথে বসার মতো অবস্থা, তাদের কর্মচারীদের বেতন দিবে কি, অনলাইন নির্ভর। এটা কি শুরু করেছেন আসলে? তারা ফেসবুকের ডেকে কি জিজ্ঞাসা করবে? ফেসবুকের তো নিয়ম কানুন আছে, আপনারা দেখেছেন যে আপনি কোনো বাজে কন্টেন্ট দিতে পারবেন না। তারা আসলে কি বোঝাতে যাচ্ছে? তারা সরাসরি বলতেছে যে ফেসবুক তাদেরই নিয়ম কানুন তাদের তারা মানে না, অর্থাৎ এক এক দেশের ক্ষেত্রে এক এক রকম নিয়ম কানুন তারা অ্যাপ্লাই করে রাখতেছে। আমি তো জানি বেশিরভাগ সিস্টেমই রোবোটিক সিস্টেমে চলে। সো ফেসবুকের কাছে কিছু কন্টেন্ট তারা পাঠাইছে, কেন তারা সেগুলো ব্লক করে নাই এবং সরকার দলীয় অনেকগুলা পেজ নাকি ব্লক করা হয়েছে, অনেক কন্টেন্ট ব্লক করা হয়েছে, সো কেন অন্যগুলা হলো না বা এইসব ব্যাপারে নাকি ডাকা হবে এবং তারা বাংলাদেশের আইন অনুযায়ী চলবে কিনা সেটা তাদেরকে জিজ্ঞাসা করা হবে। দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয় ফেসবুক কর্তৃপক্ষ সরাসরি সশরীরে আইসা এটার জবাব দিবে? আর যদি জবাব না দেয় তাহলে কি এটা বন্ধ থাকবে? মগের মুল্লুক নাকি? মগের মুল্লুক পাইছেন? এদিকে আসেন, যে কয়জন এই ঘটনায়, পুরো ঘটনায়, এই কোটা আন্দোলনের ঘটনায় যে কয়জনকে না ফেরার দেশে পাঠায় দেওয়া হলো, এই যে যাদেরকে না ফেরার দেশে পাঠানো হলো তাদের লিস্ট এ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে লিস্টের কোনো গন্ধ পাচ্ছি না, সঠিক লিস্ট করা হচ্ছে না, এবং যারা করেছে <clears throat> তাদেরকে যদি আমরা এইবার শাস্তির আওতায় না নিয়ে আসতে পারি, ভবিষ্যতে কিন্তু যে কোনো ধরনের আমাদের ন্যায্য দাবিতে আমরা যদি দাঁড়াই তো সেক্ষেত্রে আবারও একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে। তো আমরা অবশ্যই চাই ওই পাঁচ জিবি ইন্টারনেট দিয়ে ভোলানো যাবে না আমাদের, নানান ঘটনা বুঝে ভুলানো যাবে না আমাদের। আমরা আমাদের ভাইদের, যাদের বাসাতেও যারা নিরাপদ না, আমরা বাসা পর্যন্ত, বাসার ভিতরে আপনারা দেখেছেন কয়েকজনকে না ফেরার দেশে চলে গেছে, দূরে থেকে এসে গুলি লাগছে, কি অবস্থা, বাসার ভিতরে থাইকাও মানে আপনি নিশ্চিন্ত না। এরকম অনিরাপদ বাংলাদেশ তো আমরা চাই নাই। এরকম অনিরাপদভাবে সবকিছু ঘটবে, যে যার মতো ইচ্ছা মতো ছুটতে থাকবে, এটা তো চাই নাই ভাই। আমরা তাদের শাস্তি চাই। এবং দেখেছেন আপনারা যে এই আন্দোলনে যারা মূল নেতৃত্বে আছে তা তাদের বিষয় থেকে অনেক কথাবার্তা আসতেছে, অনেক গ্রেপ্তার হচ্ছে, যে জায়গায় বিভিন্ন রকম ঘটনা ঘটেছে সিসি ক্যামেরার ফুটেজ দেখে। এখন দেশের পরিস্থিতি আসলে প্রকৃতপক্ষে ভালো না। এদিকে আবার রেমিটেন্স কম আসতেছে, দেশের ভিত্তি লড়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, কারণ বাইরের দেশ থেকে আমরা দেখা গেল যে রেমি আমাদের যদি ডলার সংকট হয় বা রেমিটেন্স সংকট হয়, তাহলে কিন্তু আমরা দেখবো যে বাইরের দেশ থেকে আমরা কোনো কিছু নিয়ে আসতে পারবো না, আমরা খাবারের সংকটে পড়ে যাব, আমরা বিদ্যুতের সংকটে পড়ে যাব। সো স্বাভাবিক হোক দেশ, আমরা এটা চাই এবং ন্যায় বিচার যাতে তারা পায় আমরা সেটা চাই।